আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি করে দেখাবো আলু মাংসের শাহী চপ, অর্থাৎ একটা স্পেশাল আলুর চপ। তার জন্য আমি দুই রকমের আলু নিয়েছি। এখানে কিন্তু দুই রকমের আলু নিতে হবে। আলুগুলোকে আমি ছিলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। একটা হচ্ছে বড় আলু আর আরেকটা মাঝারি ছোট আলু, যেটা আমরা ভর্তার জন্য খেয়ে থাকি। তো দিয়ে দিলাম এক টেবিল চামচ করে আদা, রসুন এবং মরিচের গুঁড়া, সেই সাথে ধনে জিরের গুঁড়া, কালো এলাচের গুঁড়া, পরিমাণ মতো লবণ এবং দুই টেবিল চামচ টক দই। তারপর দিয়ে দিব আলু সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি। তারপর একটা চামচের সাহায্যে ভালো করে নেড়ে নিব, যাতে পানিটার সাথে মশলাগুলো খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। তারপর দিয়ে দিব এক টেবিল চামচ রান্নার তেল। তারপর আলুগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। আলুটা সেদ্ধ হতে থাক, এখানে আমি নিয়ে নিয়েছি গরুর রান্না করা মাংস, যেটা আমি হাত দিয়ে ছিঁড়ে ঝুরি ঝুরি করে নিয়েছি। তাতে দিয়ে দিলাম হাফ কাপ বেরেস্তা, গরম মশলার গুঁড়া, ধনে পাতা, কাঁচামরিচ কুচি, লেবুর রস। এখানে আমি একটা লেবুর রস পুরোটা দিয়েছি এবং আন্দাজ মতো বিট লবণ। তারপর এগুলোকে সব একসাথে করে মিক্স করে নিব। আপনারা চাইলে এটা মুরগির মাংস বা খাসির মাংস দিয়েও করতে পারেন। আলুগুলোকে একবারে পানি শুকিয়ে নিব সিদ্ধ হবার পর। তারপরে একটা ম্যাশার দিয়ে খুব ভালো করে এগুলাকে ছেনে নিতে হবে। আলুগুলোকে ঠিক এইভাবে মিহি করে ছেনে নিতে হবে। তারপর আমি পরিমাণ মতো আলু নিয়ে এটাকে মাঝখানে এখন এই মাংসের পুরটা দিয়ে দিব। মাংসের পুরটা আমি একটু বেশি করেই দিব, যাতে খেতে অনেকটা মাংস মাংস লাগে। তারপর এটাকে আমি গোল গোল করে শেপ করে নিব। আপনারা চাইলে এটা লম্বা বা আপনাদের ইচ্ছা মতো শেপ করে নিতে পারেন। এইভাবে করে আমি সবগুলো আলুর চপ বানিয়ে নিব। এই আলুর চপটা খেতে কিন্তু খুবই মজার হয় এবং একটু অন্যরকম লাগে। এখন একটা বাটিতে আমি একটা ডিম খুব ভালো করে ফেটে নিব।
তারপর প্যানে আমি ডুবো তেল দিয়ে দিব। এই চপটাকে ডুবো তেলে ভাজতে হবে। তারপর আমি এই আলুর চপগুলোকে ডিমের মধ্যে কোট করে নিব। এখানে আমি কোনো ব্রেড ক্রাম বা বিস্কুটের গুঁড়া ইউজ করব না, এটা অনেকটা একটু জালি কাবাবের মতো হবে। এইভাবে করে আমি আলুর চপগুলোকে তেলের মধ্যে দিয়ে দিব। তেলটা কিন্তু অবশ্যই গরম হতে হবে। তারপর মাঝারি আঁচে এক পাশটা গোল্ডেন ব্রাউন হয়ে গেলে আমি আস্তে করে এটাকে উল্টে দিব। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, জাস্ট এক পাশটা হয়ে গেলেই আরেক আরেক পাশটা উল্টে দিতে হবে। এভাবে যখন গোল্ডেন ব্রাউন হয়ে যাবে তখন এটাকে একটা কিচেন টিস্যুর উপরে আমি উঠায় নিব, যাতে করে এক্সট্রা তেলটা এই টিস্যুর মধ্যে সোক করে যায়। বাস, হয়ে গেল আমার আলু মাংসের শাহী চপ, অর্থাৎ স্পেশাল আলুর চপ, যা খেতে ভীষণ মজার। তো ভালো থাকবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।